বলো পাপা happy Father's Day.
Thank you. Abu, Abu.
Abu বলো গুড মর্নিং।
বলো গুড মর্নিং মাম্মা।
বলো পাপা হ্যাপি ফাদার্স ডে। ও বলো পাপা happy Father's Day.
You. Thank you Kittu, thank you mamma.
বলো আমি তো ছোট, আমার কাছে কিছু নেই। একটা হাম্পু দিয়ে দাও। বলে আমি তো ছোট, আমার কাছে কিছু নেই, একটা হাম্পু দিলাম তোমাকে।
আমার কাছে হুম।
একটু। আজকাল তো এই আমাদের বাড়ির ছোট্ট ম্যাডামের জন্য দিন তারিখ কিছুই খেয়াল থাকে না। তো সকালে উঠে ফেসবুক খুলতে বুঝতে পারলাম, ওহো আজকে তো ফাদার্স ডে। আর বাবা হিসেবে তো রোহনের এটা প্রথম ফাদার্স ডে। আর আমরা সবাই জানি মা ছাড়া প্রেগনেন্সির টাইম থেকে শুরু করে প্রেগনেন্সির পরে মানে বাচ্চা হওয়ার পরে জার্নিটা অত ইজি হয় না। তবে আমি যেহেতু বাড়ির লোকের থেকে অনেকটাই দূরে থাকি, তাই এই টাইমগুলো মানে এই কঠিন সময়গুলো ভালোভাবে কাটাতে পেরেছি শুধুমাত্র কিট্টুর বাবার জন্য। আর কখনো কখনো তো মানে কখনো কখনো বলছি, বেশিরভাগ সময় কিট্টুর মায়ের চেয়ে কিট্টুর বাবাই ওকে বেশি ভালো মতো করে সামলে নেয়। এমনকি আমার চেয়েও কিট্টুর জন্য বেশিরভাগ রাত ওর বাবা জেগেছে ওর জন্য। তো দেখতে দেখতে কিট্টুর দু মাসও হয়ে গিয়েছে, আর বাবা হওয়ার পরে এটা রোহনের প্রথম ফাদার্স ডে, তাই ওকে জানাই হ্যাপি ফাদার্স ডে কিট্টুকে পাপা। আর মেয়ের জন্মের পর থেকেই বাবা এবং মেয়ের সুযোগ পেলেই আমি এই ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতাম। তাই ভাবলাম আজকে নিজেও একটুখানি দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। এভারেস্ট জয় করবে এরপরেও। দেখ কেমন ব্যাঙের মতো। ওরে বাবারে।
হুম, শুনছি বাবা, শুনছি তোমার কথা, শুনছি শুনছি শুনছি। আর কি কি দাবি আছে বলো?
সেটাই তো,
পিটলো কেন?
কি কি দাবি আছে বলে ফেল।
ট্রিক্স জানতে হয়। হুম, মাথা উঠাই নিয়ে দেখবো আমি। ওই দেখো, যে করছে না তাও ওর খাওয়ার জন্য ব্যস্ত।
দেখ
আগে দেখতে উঠাবি তারপর খাবি। গিদ্দু সোনা, গিদ্দু সোনা, গিদ্দু সোনা রে।
দেখ ফিনিশ মনে।
খুঞ্চুরি শু এরোপ্লেন।
কি হচ্ছে?
হেল্প লাগবে?
হুম, ওগুলোই করা হচ্ছে। হ্যাঁ, আজকে ওর মুডটা ভালো আছে। সব বুঝতে হবে ওকে।
হ্যাঁ, এদিকে ভিডিও হচ্ছে। তুই ওকে খেপাচ্ছিস না? ও বাচ্চাদের জন্য অনেক স্ন্যাক্স আছে তো, কুকিজ, ফ্রুটস।
কি খেয়েছে? ও আচ্ছা, তুমি কি খাবা?
তুমি কি খাবে বাবু?
তোমার জন্য কি আছে জিজ্ঞাসা করো তো। বেবি ফুড আছে?